যে এখন যদি আবার প্রয়োজন হয় আবার আমরা রাজপথে নামবো এবং আমরা কোনোভাবে একটা যাচ্ছে তাই নির্বাচন আয়োজন করার সুযোগ দিব না। যদি প্রয়োজন হয় এই নির্বাচন কমিশন পুনর্গঠন করে প্রয়োজনে কিছুদিন দেরি করে হলেও একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করাই, যেন তেন একটা নির্বাচন তাড়াতাড়ি আয়োজন করার থেকে সময় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করাটাই থাকবে আমাদের মূল প্রায়োরিটি। আমরা মনে করি আমরা ব্লাডি সিটিজেন, আমরা এই বাংলাদেশের ব্লাডি নাগরিক, কিন্তু আমরা ব্লাডি ফরেনার না। আপনাদের মতো ব্লাডি ফরেনারদের বাংলাদেশে কোনো অধিকার নেই নির্বাচনে অংশগ্রহণ করার এবং জনপ্রতিনিধিত্ব করার। আমরা আমাদের আইনি লড়াই চালিয়ে যাব। আমরা কোনো দ্বৈত নাগরিক, কোনো ঋণ খেলাপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। ইতিমধ্যেই আমরা কুমিল্লা চার আসনে আপনারা দেখেছেন যে একজন তিনটি ব্যাংক থেকে ঋণ খেলাপি, তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই চালিয়েছি শুরু থেকে এবং সেখানে আমরা বিজয়ী হয়েছি। এবং এটাও একটা উদাহরণ হিসেবে থাকবে যে কোনো ঋণ খেলাপি কিংবা দ্বৈত নাগরিক বাংলাদেশের যেই আগামী নির্বাচন হতে যাচ্ছে আইন ভঙ্গ করে কিংবা আইনের ফাঁক ফোকর দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটা আমরা সকল উপায়ে আমাদের লড়াই চালিয়ে যাব, সেটা আইনি লড়াই হোক, সেটা রাজপথের লড়াই হোক, কিংবা সর্বশেষ প্রয়োজন হলে আমরা সেই আসনে তাকে প্রতিরোধ, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আগামীকালকে হচ্ছে রেড লাইন নির্বাচন কমিশনের জন্য। যদি তারা সেই রেড লাইনটা সুষ্ঠুভাবে অতিক্রম করতে পারে, নিরপেক্ষতা দেখিয়ে এবং আরপিও এবং সংবিধানকে মান্য করে প্রতি অতিক্রম করতে পারে, তাহলে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। যদি তারা সেখানে ভুল করে এবং সেখানে পক্ষপাতিত্বের, তাহলে আমরা এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অ্যাকশনে যাব। মোটামুটি আজকের দিনের নির্বাচন কমিশনে আপিল শুনানির যে অভিজ্ঞতা, সেটার আমরা খুবই শঙ্কার সাথে গতকালকে আমরা আমাদের শঙ্কা প্রকাশ করেছি। নির্বাচন কমিশনের একপাক্ষিক বা বিশেষ কোনো গোষ্ঠীর প্রতি বিশেষ আচর আচরণের এবং এই নির্বাচনটাও আমরা বিগত যে তিনটা নির্বাচন দেখেছি সেই নির্বাচনগুলোর কিছু লক্ষণের দিকে যাচ্ছে বলে আমরা শঙ্কা প্রকাশ করেছিলাম এবং আজকে সেই বিষয়ে আরও অনেক কিছু পরিষ্কার হয়েছে এবং অনেক অনেক কিছু আজকের যেই আপিল শুনানি তার মধ্য দিয়ে আরও শঙ্কার জন্ম দিয়েছে আমাদের মধ্যে। বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে বলা আছে যে কোনো ব্যক্তি যদি কোনো বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেন কিংবা আনুগত্য প্রকাশ করেন, শুধু নাগরিকত্ব গ্রহণ না, আনুগত্য প্রকাশ করলেও তিনি বাংলাদেশের সংসদ সদস্য প্রার্থী হবার যোগ্যতা হারাবেন। এবং এরপরেও আমরা দেখলাম যে অনেকেই দ্বৈত নাগরিকত্ব থাকা সত্ত্বেও নির্বাচন কমিশনে গিয়ে গুন্ডামি করছেন। নির্বাচন কমিশনে এক একজন দুইশো তিনশো লোকজন নিয়ে যাচ্ছেন এবং লয়ারদের সংখ্যা বাড়িয়ে শত শত লয়ার্সদেরকে নিয়ে যাচ্ছেন নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করার জন্য। এবং আমরা দেখতে পাই যে নির্বাচন কমিশনও নানা ধরনের ইন্টারপ্রিটেশন, নানা ধরনের ফাঁক ফোকর দিয়ে তাদেরকে বৈধতা দানের এক ধরনের নির্বাচন কমিশনেরও আমরা প্রবণতা দেখতে পেয়েছি, যেটা আমাদের দেশের জন্য, আমাদের দেশের সংবিধানের জন্য, নির্বাচন ব্যবস্থার জন্য এবং সর্বোপরি গণতন্ত্রের জন্য অশনি সংকেত।
আমরা এটা স্পেসিফিকলি দেখতে পাচ্ছি বিএনপির প্রার্থীদের পক্ষ থেকে। বিএনপি নিজেদেরকে গণতান্ত্রিক, গণতন্ত্রের ধারক বাহক, গণতান্ত্রিক রাজনীতির পায়োনিয়ার বলে বিভিন্ন জায়গায় বলে আসছে এবং মনে করে, কিন্তু তাদের কাজকর্মে আমরা দেখি যে তারা সম্পূর্ণ ওয়ান এইটি ডিগ্রি টার্ন নিয়ে গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে, বাংলাদেশের প্রচলিত আইনের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং তাদের যে লুটেরা শ্রেণীরা এই নির্বাচনে অংশগ্রহণ করছে, যারা এই দেশটাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে লুট করে বিদেশে নাগরিকত্ব নিয়েছে, বিদেশে বাড়িঘর করেছে, বিদেশে সম্পত্তির পাহাড় করেছে এবং এখন আবার যখন গণতন্ত্রের সময় এসেছে, যখন নির্বাচনের সময় এসেছে, আবারও জনপ্রতিনিধি হওয়ার জন্য দেশে এসে সেই দ্বৈত নাগরিকত্ব সহই নির্বাচনে অংশগ্রহণ করার পায়তারা করছে। আপনারা যদি জনপ্রতিনিধি হতে চান তাহলে প্রকৃত অর্থে প্রথমে বাংলাদেশের এককভাবে বাংলাদেশের নাগরিক হন। আমরা কোনো বিদেশি নাগরিককে বাংলাদেশে নির্বাচন করতে দেব না। আমরা কোনোভাবেই যদি নির্বাচন কমিশন এক্ষেত্রে সংবিধান লঙ্ঘন করার কিংবা কোনো ধরনের ইন্টারপ্রিটেশন দেওয়ার কিংবা কোনো ফাঁকফোকরের মধ্য দিয়ে তাদেরকে এখতিয়ার বহির্ভূতভাবে তাদের প্রার্থিতা বৈধ করার কোনো চেষ্টা করে, তাহলে আমরা একই সাথে আইনি লড়াই লড়ব এবং একই সাথে রাজপথেও নামব। আমরা এই নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করে আসছে প্রথম দিন থেকে এবং আমরা বিভিন্ন জায়গায় তাদের অনেক অনেক ঘাটতি সত্ত্বেও তাদের এই যে একপাক্ষিক অবস্থান নেওয়াটা সেটা আমরা একদম যাচাই বাছাইয়ের পর্যায় থেকে দেখে আসছি। তারপরেও আমরা চেষ্টা করছি তাদেরকে সময় দেওয়ার, সুযোগ দেয়, যাতে তারা এগুলো ঠিক করে নেয়। কিন্তু আজকের যে ঘটনাগুলো ঘটেছে এবং আগামীকালকে আবার এফিডেভিটের মাধ্যমে বিদেশি নাগরিকদেরকে বাংলাদেশের নির্বাচন করার সুযোগ দেওয়ার যেই কথাগুলো আমরা শুনেছি, তারপরে আমরা তাদেরকে আর কোনো ধরনের সুযোগ দিব না। আগামীকাল যদি আমরা দেখি যে কোনো ঋণ খেলাপি, কোনো দ্বৈত নাগরিকত্বধারী কেউ নির্বাচন করার যোগ্যতা পাচ্ছেন, সেটা যে শর্তেই হোক, যে ইন্টারপ্রিটেশনের মধ্য দিয়েই হোক, আমরা সেটার বিরুদ্ধে রাজপথে নামব, আমরা সেটার বিরুদ্ধে আমাদের পরবর্তী আইনি লড়াই চালিয়ে যাব। আমরা কোনোভাবেই এই নির্বাচন কমিশনকে পূর্ববর্তী তিনটে নির্বাচন কমিশনের মতো একটা দায়সারা নির্বাচন এবং একপাক্ষিক নির্বাচন, সেটেলড নির্বাচন আয়োজন করার সুযোগ দিব না। জাতীয় নাগরিক পার্টি তাদের জোট শরিকদেরকে নিয়ে এই বিষয়টি এই বিষয়টিকে খুব সিরিয়াসলি ডিল করবে এবং এই বিষয়টিকে এই ধরনের কোনো কিছু ঘটা থেকে রুখে দাঁড়ানোর জন্য কাজ করবে। আমরা দেখেছি যে বিশেষ করে যেই দলগুলো বিগত সময়ে ক্ষমতায় ছিল তাদের মধ্যে স্পেসিফিকলি এই প্রবলেমগুলো বেশি, যে তাদের প্রার্থীরা ঋণ খেলাপি, একজন তিন তিনটা ব্যাংকের ঋণ খেলাপি, একজন একশো নব্বই কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি টাকার ঋণ খেলাপি, এবং এইটা টাকাগুলো আমার দেশের জনগণের, এবং এই টাকা ফেরত না দিয়ে তারা বারবার একের পর এক নির্বাচনে অংশগ্রহণ করছেন, সংসদে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন কিংবা প্রতিনিধিত্ব করতে না পারলে বিদেশে গিয়ে আরামায়েশে জীবনযাপন করছেন।
আমরা আপনারা দেখেছেন যে জাতীয় নাগরিক পার্টিরও সাতচল্লিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন, সেখানে একজন ব্যতীত বাকি সবাই নিষ্কণ্টকভাবে তাদের মনোনয়নের বৈধতা পেয়েছেন। আমরা এই নতুন বন্দোবস্তের কথাই সবসময় বলে এসেছি এবং এই নতুন বন্দোবস্তের পথেই আমরা যেতে চাই। এটাই প্রমাণ করে যে জাতীয় নাগরিক পার্টি এই যেই তথাকথিত গণতান্ত্রিক কিন্তু লুটেরা রাজনৈতিক দলগুলো আছে তাদের থেকে কোন জায়গায় আলাদা, এবং বাংলাদেশের জনগণ এই পরিবর্তনটা দেখেই তাদের ম্যান্ডেট দেবে, এটা আমরা প্রত্যাশা করি। আরেকটা বিষয়, আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে জানতে পারলাম যে বিএনপির ফেনী তিন, ফেনী তিন না হ্যাঁ ফেনী তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি আমাদের যেই লিগ্যাল টিমের যারা সদস্যরা সেখানে ছিলেন তাদেরকে ব্লাডি সিটিজেন বলে মানে সেখানে গালি দিয়েছেন। তো আমরা এটাকে গালি হিসেবে নিচ্ছি না, আমরা মনে করি আমরা ব্লাডি সিটিজেন, আমরা এই বাংলাদেশের ব্লাডি নাগরিক, কিন্তু আমরা ব্লাডি ফরেনার না। আপনাদের মতো ব্লাডি ফরেনারদের বাংলাদেশে কোনো অধিকার নেই নির্বাচনে অংশগ্রহণ করার এবং জনপ্রতিনিধিত্ব করার। বাংলাদেশের একটা উদীয়মান রাজনৈতিক দল হিসেবে, জুলাই গণঅভ্যুত্থানের থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা কোনোভাবেই আপনাদেরকে সেই সুযোগ দিব না। যদি কোনোভাবে আপনারা নির্বাচন কমিশনকে ম্যানেজ করে কিংবা এই পলিটিক্যাল এই ফ্যাসিবাদী সিস্টেম, যেটা আমরা দুঃখজনকভাবে গত দেড় বছরও পুরোপুরি পরিবর্তন করতে পারিনি, সেটার মধ্য দিয়ে আপনারা বৈধতা পেয়ে যান, তাহলে মনে রাখবেন আপনাদেরকে রাজপথে প্রতিরোধ করা হবে, আপনাদেরকে আপনাদের আসনে প্রতিরোধ করা হবে, আপনাদেরকে আমরা আমাদের যেই সুপ্রিম কোর্ট আছে সেখানে আমরা আমাদের আইনি লড়াই চালাবো, কিন্তু কোনোভাবেই আপনাদেরকে আমরা শান্তিতে এখানে নির্বাচন করতে, এদেশের জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ আমরা দিব না। আমরা জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের জোটের শরিকদের পক্ষ থেকে স্পষ্টভাবে এই বার্তাটা দেশবাসীর কাছে, নির্বাচন কমিশনের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দিতে চাই। আপনারা কোনোভাবে একটা দায়সারা নির্বাচন করে দিয়ে বা সেটেলড নির্বাচন করে দিয়ে পার পেয়ে যাওয়ার কথা ভাববেন না। আপনারা মনে রাখবেন যে আপনাদের ওই চেয়ারগুলোতে যারা পূর্বসূরি যারা বসেছিলেন, যারা এইভাবেই গত তিনটি নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করেছিলেন, তাদের পরিণতি কী হয়েছে সেটা আপনারা ভুলে যাবেন না। আপনারা যদি এ ধরনের পরিণতি অদূর ভবিষ্যতে না পা না চান, তাহলে অবশ্যই আপনাদেরকে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে, সেটার জন্য সর্বোচ্চ সদিচ্ছা দেখাতে হবে এবং যদি কোথাও আপনারা বাধাগ্রস্ত মনে করেন সেটা আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, বাংলাদেশের জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে। জাতীয় নাগরিক পার্টি এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজপথে অনেক আগেই আন্দোলন করেছে। প্রায় ছয় ছয় মাস আগে আমরা নির্বাচন কমিশন অবরোধ করা হয়েছিল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, এবং আমরা নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছিলাম। এবং আমরা যদি দেখি যে এখন যদি আবার প্রয়োজন হয় আবার আমরা রাজপথে নামবো এবং আমরা কোনোভাবে একটা যাচ্ছে তাই নির্বাচন আয়োজন করার সুযোগ দিব না। যদি প্রয়োজন হয় এই নির্বাচন কমিশন পুনর্গঠন করে প্রয়োজনে কিছুদিন দেরি করে হলেও একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করাই, যেন তেন একটা নির্বাচন তাড়াতাড়ি আয়োজন করার থেকে সময় নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করাটাই থাকবে আমাদের মূল প্রায়োরিটি।
নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে একটা স্বাধীন প্রতিষ্ঠান এবং আপনারা জানেন যে তার স্বাধীনভাবে কাজ করার এখতিয়ার আছে। আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশনের সাথে যে এই সরকারের, তারা যে সরকারের কথা শুনে কাজ করেছে এরকম কোনো কিছু হয়তো আপনাদের নজরে পড়ার কথা না বিগত প্রায় দেড় বছরে। আর আমি সরকারে ছিলাম, সরকারের একটা পার্ট ছিলাম আমি, কিন্তু হোল গভর্নমেন্টের সাথে নির্বাচন কমিশনের সেই কোঅর্ডিনেশনটা আমি সরকারে থাকতেও দুঃখজনকভাবে দেখি নাই। এবং এটাও একটা দুঃখজনক বিষয়, যদি সামনের নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের মধ্যে একটা গুড কোঅর্ডিনেশন না থাকে, তাহলে এই নির্বাচনটা কতটুকু সুষ্ঠুভাবে আয়োজন করা সম্ভব সেটা নিয়েও একটা মানে সন্দেহ রয়েছে। আমরা আমাদের রাজনৈতিক দাবি অবশ্যই জানাতে পারি। নির্বাচন কমিশন যেমন স্বাধীন প্রতিষ্ঠান, সে যদি তার স্বাধীনতার অপব্যবহার করে, সে যদি তার এখতিয়ার বহির্ভূতভাবে গিয়ে সংবিধানের ইন্টারপ্রিটেশন দিতে চায়, তাহলে অবশ্যই আমরা যৌক্তিকভাবেই আমাদের দাবি উত্থাপন করতে পারি। আমরা আগেও করেছি এবং ভবিষ্যতেও করতে কখনোই পিছ পাবো না। আমরা আমাদের আইনি লড়াই চালিয়ে যাব। আমরা কোনো দ্বৈত নাগরিক, কোনো ঋণ খেলাপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। ইতিমধ্যেই আমরা কুমিল্লা চার আসনে আপনারা দেখেছেন যে একজন তিনটি ব্যাংক থেকে ঋণ খেলাপি, তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই চালিয়েছি শুরু থেকে এবং সেখানে আমরা বিজয়ী হয়েছি। এবং এটাও একটা উদাহরণ হিসেবে থাকবে যে কোনো ঋণ খেলাপি কিংবা দ্বৈত নাগরিক বাংলাদেশের যেই আগামী নির্বাচন হতে যাচ্ছে আইন ভঙ্গ করে কিংবা আইনের ফাঁক ফোকর দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটা আমরা সকল উপায়ে আমাদের লড়াই চালিয়ে যাব, সেটা আইনি লড়াই হোক, সেটা রাজপথের লড়াই হোক, কিংবা সর্বশেষ প্রয়োজন হলে আমরা সেই আসনে তাকে প্রতিরোধ, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। তাদেরকে সুযোগ দিতে চেয়েছি, আমরা তাদেরকে ভরসা করতে চেয়েছি যে তারা সুষ্ঠু একটা নির্বাচন আয়োজন করবে এবং আমরা তাদেরকে অবজারভেশনে রাখছি, যেটা আমরা আগেও বলেছি যে আমরা ক্রিটিক্যালি তাদেরকে অবজার্ভ করছি যে তারা কী ধরনের ব্যবস্থা নেয় কিংবা সামনের দিনে নিচ্ছে। আমরা আগামীকালকে মনে করি আগামীকালকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আপিল শুনানির শেষ দিন আগামীকাল। আগামীকালকে তাদের অবস্থান এবং তাদের কার্যক্রম দেখে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা মনে করি যে আগামীকালকে হচ্ছে রেড লাইন নির্বাচন কমিশনের জন্য। যদি তারা সেই রেড লাইনটা সুষ্ঠুভাবে অতিক্রম করতে পারে, নিরপেক্ষতা দেখিয়ে এবং আরপিও এবং সংবিধানকে মান্য করে প্রতি অতিক্রম করতে পারে, তাহলে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। যদি তারা সেখানে ভুল করে এবং সেখানে পক্ষপাতিত্বের কিংবা কোনো ফাঁক ফোকর দিয়ে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকদেরকে পার করে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অ্যাকশনে যাব।
জনাব জোনায়েদ সাকি, আপনার কাছে আমি আসি, অনেকগুলি প্রশ্ন আছে জোনায়েদ সাকি।
না, প্রথমে আমি আমার আমার সহালোচক যে কথাটি শেষে তুললেন, প্রশাসনের যে প্রসঙ্গ, আমি খুবই মানে যাকে বলে যে একই সুরে শক্তভাবেই বলবো যে প্রশাসনকে তার নিরপেক্ষতা এবং তার কর্তব্য পালনের পরীক্ষা দিতে হবে, এবং এই সরকার যদি এটাতে ব্যর্থ হয় তাহলে তারা আসলে সরাসরি আমাদের এই রক্তস্নাত অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে বলতে পারেন বিশ্বাসঘাতকতা করবে।
জি। হুম।
কাজেই আমাদের আমাদের প্রধান এই যে এতটা লড়াইয়ের মূল জায়গা কিন্তু হচ্ছে যে ভোট কেন্দ্রিক যে রাজনৈতিক সংকট, এটা যাতে বাংলাদেশে না থাকে, ফলে একটা সুষ্ঠু নির্বাচন এটা যে কত প্রয়োজনীয় সেইটা আমাদের বোঝা দরকার। এবং রাষ্ট্র, এই গভর্নমেন্টের প্রধান সমালোচনার জায়গা হচ্ছে যে তারা এই যে পুরো রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো, বিশেষত প্রশাসন, পুলিশ এবং অন্যান্য সংস্থা যারা ইলেকশনের সাথে খুব যুক্ত, তাদেরকে যে এফেক্টিভ কার্যকর করে তোলা এবং তারা যে তারা যদি চান যে একটা সুষ্ঠু নির্বাচন, সেটাকে যে তারা বাস্তবায়ন করবে, সেটা সেই জায়গায় পৌঁছাতে পারছেন না। আমরা লটারির মাধ্যমে দেখছি, তারপরেও কোথায় কোথায় এইরকম অভিযোগগুলো উঠছে। এবং বিএনপির মোটেই উচিত হবে না যে এই জিনিসটা ডিফেন্ড করা, কেননা এটা মনে রাখা দরকার যে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে এবং বিএনপি যদি মানে জয়লাভ করে তাহলে এই পুরো ওনাসটা তাদের ঘাড়েই যাবে।
হুম
সুতরাং সব দিক থেকেই, এবং সেটা আমাদের কারোর জন্যই ভালো হবে না। মানে হয়তো রাজনৈতিকভাবে বিবাদমান আপনি একটা আপেক্ষিকভাবে জয়লাভ করতে পারেন যে আপনি হয়তো সরকারের উপর প্রথম থেকে একটা চাপ সৃষ্টি করতে পারেন, কিন্তু জাতীয়ভাবে এটা মনে রাখা দরকার যে আমরা এত বড় অভ্যুত্থানের পরও একটা সুষ্ঠু নির্বাচন করতে পারি না, এইটা আমাদের জন্য মোটেই কোনো গৌরবের ব্যাপার হবে না।
হুম
ফলে আমি ওনার সাথে একমত যে এখন থেকেই গভর্নমেন্টের উচিত যে কোনো সিমটমকেও গুরুত্বের সাথে নেওয়া, কারণ সিমটমই কিন্তু মূল রোগের কে প্রকাশ করে নানাভাবে।
হুম
তো সেইটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে দেখুন, উনি যদি মানে ব্যক্তিগতভাবে কষ্ট পাওয়ার কিছু নাই, কারণ আমি সুবিধাবাদী কথাটা একটা রাজনৈতিক টার্ম হিসেবে ব্যবহার করেছি। মানে যখন ধরেন আহ পলিটিক্যাল জায়গাটা স্পষ্ট না, যেমন উনি বলছেন যে আমাদের কোনো কর্মসূচি, অভিন্ন কর্মসূচি নাই, নাই কেন? মানে অভিন্ন কর্মসূচি ছাড়া আপনার সমঝোতা হয় কিসের ভিত্তিতে? যেমন আমরা বিএনপি কিন্তু এরকম বলেছিল যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আসেন আমরা যে লড়ি, আমরা কিন্তু বলেছি না, এভাবে আমরা লড়তে পারবো না। আপনি কি টার্মসে লড়বেন, কি লক্ষ্যে লড়বেন, সেটা আমাদের সাথে পরিষ্কার করতে হবে। এবং সেইটা অফকোর্স তখন আমরা আমাদের চোদ্দ দফা কর্মসূচি ছিল, আমি না, আপনি পরিষ্কার না হতে পারেন, আমরা পরিষ্কার ছিলাম এবং জাতিকে আমরা পরিষ্কার করার চেষ্টা করেছি।
আপনার কাছে কি পরিষ্কার হয়েছে? আমরা আমরা আমরাই তো পরিষ্কার না, বিএনপি কি টার্মসে এইটা এটা এটা এটাতে যদি ডক্টর ফয়সাল আপনাকে সুবিধাবাদ বলে।
শোনেন শোনেন খালেদ, আমি একটু শুনতে বলতে দিবেন খালেদ, প্রবলেম করে আমাকে মানুষকে মানুষের কাছে কনফিউশন রাখা যাবে না।
জি জি আচ্ছা ঠিক আছে।
আমরা গণসংহতি আন্দোলন জিএস এ চোদ্দ দফা দিয়েছিলাম, গণতন্ত্র মঞ্চ আমরা চোদ্দ দফা দিয়েছি, বিএনপি কে আমরা বিএনপি সাতাশ দফা দিয়েছে, এবং তারপরে আমাদের এই চোদ্দ দফা সাতাশ দফা অন্যান্য দলগুলোর নানান দফা সহ আমরা বসে একত্রিশ দফা প্রণয়ন করেছি। কাজে একত্রিশ দফা একটা সুনির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য, যেখানে রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন এবং আর্থসামাজিক রূপান্তরের একটা কর্মসূচি আছে। সেটা নিয়ে অনেক দ্বিমত থাকতে পারে, এটাকে ইনঅ্যাডিকুয়েট, অপর্যাপ্ত ভাবতে পারেন। যতটুকু আমরা একমত তখন হতে পেরেছিলাম তখনই হয়েছে। আচ্ছা, সেকেন্ড থিং হচ্ছে যে এই লক্ষ্যটার ভিত্তিতে আমরা এক দফা অর্থাৎ সরকার পতন আন্দোলন শুরু করেছি, কিন্তু এক দফার মধ্যে বলা ছিল যে সরকার পতন এবং শাসন ব্যবস্থার বদল, এই দুটো খুব গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এক দফা। এখন এই ভিত্তিতে আমরা লড়াই করে এসেছি। কাজে আমাদের এটার কিন্তু একটা সুনির্দিষ্ট লক্ষ্য আছে। এই লক্ষ্য রাজনৈতিক লক্ষ্য ছাড়া কেবলমাত্র ধরুন একটা ইলেকশন ফেস করার যে মানে যে কোনো ধরনের সমঝোতাকে আপনি তো সুবিধাজনক সমঝোতাই বলবেন, ফলে এটা পলিটিক্যালি অপরচুনিস্ট টার্ম নেয়। এটাতে যদি উনি দুঃখ পান, আমি মানে আমি কোনো দুঃখ দেওয়ার আমার কোনো লক্ষ্য নাই, এবং আমি আসলে খুব রূঢ় সমালোচনাও করি না, আমি পলিটিক্যাল পয়েন্টটা তুলতে চাচ্ছি।
আচ্ছা, আপনি যদি এই জায়গাটাতে একটু আসেন সাকিব ভাই, যে কেন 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 বিএনপি জোট কেন বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন, কেন জামাতের সাথে না, বা কেন যুগপৎ সঙ্গী?
আমি মনে করি আমি মনে করি যে এগারো দল এগারো দলীয় জোটের একটা প্রোগ্রাম থাকা থাকা উচিত। হ্যাঁ, এটাতে আসতেছি আসতেছি বরং আমি মনে করি আমার যদি ধরেন মন্তব্য জানতে চান, যদি ওনার জানতে চান নাই, এগারো দল যেটা হয়েছে তারা যে ইলেকশন ফেস করছে তাদের একটা কমন মিনিমাম লক্ষ্য থাকলে এটাকে তারা পলিটিক্যালি ব্যাখ্যা করতে পারবে যে হ্যাঁ এই কারণে আমরা করেছি।
হ্যাঁ জি।
তখন আর হয়তো আমি সুবিধাবাদী শব্দটা বলবো না, এই জায়গাটা আমি পরিষ্কার করে রাখলাম। তো আর যার যার ম্যানিফেস্টো থাকবেই, ধরেন একত্রিশ দফা থাকার পরও গণসংহতির ম্যানিফেস্টো থাকবে, বিএনপিরও ম্যানিফেস্টো থাকবে, অন্যান্য যুগপৎ সঙ্গীদের ম্যানিফেস্টো থাকবে।
কিন্তু আমরা জানবো যে বিএনপির ম্যানিফেস্টোতেই দেশ পরিচালিত হবে, তাই তো?
বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পাবে পায়, এবং অলরেডি আমাদের এই সমঝোতার মধ্যে বিএনপি পেলে সংখ্যাগরিষ্ঠতা পাবে, আমাদের সিটের সিটের যে সংখ্যা তাতে
তো সেটা তো সেটা তো তো সেটা তো কথার আড়াল দেওয়া হইলো সাকিব ভাই, মানে একই তো কথা হইলো, তাই না?
মোটেই কথার আড়াল দেওয়া হলো না, মোটেই কথার আড়াল দেওয়া হলো না। দেখুন, একটা দল আমরা যখন আমাদের ম্যানিফেস্টো দিচ্ছি, আমরা একটা আসনেও যদি জয়লাভ করতে পারি, অথবা আমাদের যে অন্যান্য প্রার্থীরা ওপেন সিটে আছে, আমরা কিন্তু সব সিট ছেড়ে দিইনি, দুইশো আশি সিটে বিএনপিকে আমরা সমর্থন দিচ্ছি, আবার কয়েকটি সিট, পনেরোটি সিটে কিন্তু আমরা নিজেদের প্রার্থিতা নিয়ে ইলেকশন করছি, সেখানে বিএনপির সাথে সমঝোতা হয়নি, ধানের শীষও আছে, মাথালও আছে।
হুম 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 হুম
কাজে ইলেকশন একই ধরনের হবে, সেটা নতুন নতুন পদ্ধতি ধরন কিন্তু সামনে আসছে এবং সেগুলো বাস্তবতার নিরিখে আসছে।
হুম
যেটা আমরা বলছি সেটা হচ্ছে যে হোয়াট আমরা যে কি বলে এটাকে ম্যানিফেস্টোটা দিচ্ছি, সেই ম্যানিফেস্টোটা হচ্ছে আমরা কি মনে করি, আমাদের দল কি মনে করে, কি পরিবর্তন হওয়া দরকার, সেটা নিয়ে কিন্তু আমরা সেটা নিয়ে আমরা কিন্তু বিএনপির সাথে আমাদের স্ট্রাগলটা চলবে।
ওকে, জামাতের সাথে কেন আলাদা?
এটার ভিত্তিটা হচ্ছে একটা গণতান্ত্রিক, আরো কন্টিনিউয়াসলি অধিকতর গণতান্ত্রিক ব্যবস্থা, যেখানে আরো অধিকার এবং জবাবদিহির জায়গা সৃষ্টি হবে। সেইটার সাথে ফান্ডামেন্টালি আমরা বলবো জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, তারা একটা ইসলামী রাষ্ট্র অথবা খেলাফত কায়েম করার জন্য ঘোষণা দিয়ে লড়ছে। তাদের ঘোষণাপত্র দেখেন, দুইটার সাথে সব মানে পার্থক্য আছে, মানে আপনি মানে পপুলার সভারেন্টির দল এবং এই খেলাফত প্রতিষ্ঠার দলের মধ্যে কিন্তু পার্থক্যের জায়গাটা পরিষ্কারভাবে আছে। ফলে আমরা যখন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য লড়ি, তখন আমরা রাজনৈতিক ঐক্যের দিক থেকে এই যাদের যারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য নিজেদের ঘোষিত অবস্থান আছে তাদের সাথেই ন্যূনতম ঐক্যের জায়গাটাকে বিবেচনা আমরা করেছি।
আমার আমার দুইটা আমার দুইটা স্পেসিফিক প্রশ্ন আছে সাকিব ভাই, সাকিব ভাই একটু দ্রুত শেষ করেন, শেষ করেন, আমার দুইটা স্পেসিফিক প্রশ্ন আছে।
আচ্ছা, আর আরেকটা শেষ করি, একটু শেষ করি শেষ করি শেষ করি শেষ আচ্ছা, আপনি যেটা বলেছেন যে জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন কিংবা খেলাফত মজলিস সহ আমরা যে তেষট্টিটি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছিলাম, তারা কিন্তু আমরা যারা আমরা পেরেছি যুগপৎ ধারায় করেছি, যারা যুগপৎ ধারায় আসতে পারেনি তারা কিন্তু যার যার অবস্থান থেকে করেছে, জামাত আন্দোলন করেছে, অন্যরা আন্দোলন করেছে। লক্ষ্য ছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের পতন। সেই যে ন্যূনতম আবার একটা বন্ডেজ আছে, সেটা হচ্ছে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে গণতন্ত্রের পথে হাঁটা। তার জন্য কিন্তু আমরা এই যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যে আমরা আহ জুলাই জাতীয় সনদ তৈরি করা, সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য, এগুলোতে আমরা গিয়েছি। কিন্তু এই সংস্কারের প্রক্রিয়ার মধ্য দিয়ে পলিটিক্যাল পার্টি হিসাবে আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থার লক্ষ্য আর জামাত কিংবা খেলাফত মজলিস যে রাজনৈতিক লক্ষ্য, বিএনপির রাজনৈতিক লক্ষ্য, এর মধ্যে আমরা মনে করি যে বিএনপির রাজনৈতিক লক্ষ্যের মধ্যে যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জায়গা আছে, সেটা তারা কতটা মানবে আর মানবে না সেই প্রশ্ন পরীক্ষা দিতে হবে। কিন্তু সেই জায়গাটাতে আমরা তাদের সাথে অধিকতর নৈকট্য বোধ করেছি এই জায়গাতে।
ওকে, আপনি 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 আপনি
কিন্তু ব্রডলি ব্রডার ক্ষেত্রে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের কথা গণসংহতি বারবার বলে যাচ্ছে যে এই উত্তরণ পর্বে এমনকি জামাত সহ পুরো আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি, আমরা যারা এই জুলাই জুলাই সনদ তৈরির ওই ওই কি বলে প্রক্রিয়ার মধ্যে ছি, আমাদের প্রত্যেকের একটা ন্যূনতম ঐকমত্য বজায় রাখা দরকার রুলস অফ the game ঠিক করার ক্ষেত্রে।
না আমার হুম আর রুলস অফ the game ঠিক করার ক্ষেত্রে আপনি যে প্রসঙ্গগুলি তুলেছেন সেই প্রসঙ্গগুলি নিয়ে আপনার সাথে আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমি একটু করে রাখতে চাই। তার আগে Tanmoy A S T five six nine one তিনি বলেছেন যে নেগেটিভ কমেন্ট করার জন্য উপস্থাপক সবচেয়ে বেশি দায়ী, কারণ তিনি সবসময় শুধু নেগেটিভ কমেন্টগুলি পড়েন। হ্যাঁ, আমি নেগেটিভ কমেন্ট যারা করেন তাদের সাথে এঙ্গেজ হতে চাই। ভালো কমেন্ট যারা করেন, আমি অনেক ভালো সাংবাদিক বা অনুষ্ঠানটা অনেক ভালো হচ্ছে, সেইগুলি কমেন্ট পড়া না পড়া আমার কাছে একরকমই মনে হয়। একজন যেমন এটা বলতেছেন যে আমি আপনাকে জামাতের ইসলাম কি কি জামাত কি জামাতের এজেন্ট মনে হয় এবং কোন আসন থেকে নির্বাচন করবেন। যাক, এই প্রশ্নটার আলোকে একটু প্রশ্ন করি সাকিব আপনার কাছে। আপনি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা লক্ষ্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সামাজিক সাম্য অধিকার ইত্যাদির প্রশ্নে আপনার কাছে মনে হয়েছে যে জামাতি ইসলামের লক্ষ্যটা আলাদা, তাদের লক্ষ্য গণতন্ত্র না, অথচ আপনি যে দলটির সাথে যুগপৎ সঙ্গী হিসেবে যাদের সাথে আন্দোলন করতেছেন তাদের দলের মধ্যে আমি কখনো গণতন্ত্র দেখি নাই, আমি বরং জামাতি ইসলামের মধ্যে এর চেয়ে বেশি গণতন্ত্র দেখছি। দুই নাম্বার কথা হচ্ছে জামাত ইসলামী কখনো বলছে কিনা যে সে খেলাফতের পথে হাঁটতে চায়, এরকম আমি আসলে কখনো দেখি নাই। আপনি আমাকে এটাও একটু জানাতে পারেন যে জামাত ইসলামী আসলে কখনো বলছে কিনা যে সে খেলাফত করতে চায়, সে গণতন্ত্র আর চায় না, সে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে সে অন্যরকম একটা রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত করতে চায়, আমি এরকমটাও আসলে কখনো দেখি নাই। অন্যদিকে হচ্ছে যে আপনি বলতেছেন যে এইসব দলের মধ্যে বা যেসব জোটের মধ্যে যায়, যেই যোগ যুগ জোট সঙ্গীদের মধ্যে যাদের মধ্যে আপনি এই ধরনের লক্ষণ দেখতে পাচ্ছেন তাদের সাথে আসলে আপনি না চলাটাকেই আপনি সঙ্গত মনে করতেছেন, এটা একটা কাজ। কিন্তু আমরা কিন্তু এই যে বিএনপির আপনি যাদেরকে যুগ জোট সঙ্গী বলছেন তাদের মধ্যেও এরকম অনেক দল আছে যারা আলটিমেটলি একটা ইসলামিক শাসন, একটা খেলাফতের শাসন ওরকম করতে চান, পৌঁছাতে চান। এগুলিকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন? মানে আপনি জামাতের সঙ্গে যান নাই, তার কারণ হচ্ছে জামাতকে আপনার পছন্দ না, সোজা হিসাব, এবং এটা আপনি বলতেও রেডি না। আপনি বিএনপি আর জামায়াতকে যে জায়গা থেকে আলাদা করতেছেন সেই জায়গা থেকে আপনি অনেক কষ্ট করে আলাদা করতে হইতেছে কিনা সেটা হচ্ছে আমাদের প্রশ্ন।
না দেখুন, যা মানে জামাত ইসলামের সাথে কিন্তু আমি বলেছি তারা ডাইরেক্টলি খেলাফতের কথা, আমি খেলাফতে মজলিস খেলাফতের কথা বলেছে।
হুম
আহ জামাত ইসলামের ক্ষেত্রে ইসলামী রাষ্ট্রের কথা বলা আছে, তারা শরিয়া আইন চালু করার প্রশ্ন আছে, সুতরাং সেই জায়গাটাতে তাদের সাথে আমাদের যেমন পার্থক্য, অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আর <clears throat> মানে এই দুটো একসাথে আহ আমরা মনে করি না যে এটা সঙ্গতিপূর্ণ। আর যা আমরা আমরা মানে প্রত্যেক ধর্ম গোষ্ঠীর যে ধর্মীয় স্বাধীনতা সেটার প্রশ্নে আমরা ভীষণ রকম শ্রদ্ধাশীল এবং সেটা রক্ষা করা রাষ্ট্রের কর্তব্য মনে করি। কিন্তু রাষ্ট্র গণতান্ত্রিক হবে এই জায়গাটাতে দাঁড়াতে হবে। রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মের আহ মানে ভিত্তিতে পরিচালিত হবে না। এই জায়গাটা আমাদের পরিষ্কার পলিটিক্যাল স্ট্যান্ড। বিএনপির সাথে ইন্ডিপেন্ডেন্টলি, যেমন বিএনপির আগে বিশ দল ছিল, সেই বিশ দলের কাঠামোর সাথে কিন্তু আমরা আন্ডারস্ট্যান্ডিং এ যাইনি। আমরা শুধুমাত্র বিএনপি যখন বিশ দল ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে মানে বিশ দল যখন বাস্তবত মানে আলাদা হয়ে গেছে যার যার দলগত অথবা জোটগতভাবে, বিএনপি এককভাবে লড়াই করেছিল, তখনই আমরা তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছেছি। সেই আন্ডারস্ট্যান্ডিংটা ন্যাশনাল ইন্টারেস্টে আমরা এখনো বহাল রেখেছি। এর মধ্যে বিএনপির সাথে অনেক দলগুলো আছে, প্রত্যেক দলের সাথে আসলে তাদের কর্মসূচি, চিন্তা এগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের আহ মানে আরো খোঁজ নেওয়ার জায়গা নিশ্চয়ই আছে এবং সেই ক্ষেত্রে কোনো গ্যাপস থাকলে, ল্যাপস থাকলে সেটা নিয়ে আমরা নিশ্চয়ই আমাদের পরবর্তীতে এই জায়গাটা করব।
হুম ওকে
এখন আমি যে জায়গাটা বলতে চাচ্ছি যে মেজর ফোর্স হিসাবে জামাত এবং ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, এমনকি এনসিপি এগারো দল, আমি সবগুলোর নাম বললাম না, তারা বাংলাদেশে গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে যদি তারা থাকেন, তাদের সাথে পার্থক্য সত্ত্বেও কিন্তু ওই গণতান্ত্রিক ব্যবস্থাগত ঐক্য আমরা বজায় রাখার ক্ষেত্রে আগ্রহী, সেটা আমি ন্যূনতম জাতীয় ঐক্যমতের ক্ষেত্রে বলেছি। কিন্তু আহ গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে তাদের যে ম্যানিফেস্টোগত লক্ষ্য, সেই লক্ষ্য তারা পালন করতে গেলে আর্থসামাজিক এবং রাষ্ট্র ব্যবস্থা কিংবা রাজনৈতিক ব্যবস্থাগত জায়গায় আমাদের তাদের সাথে অনেকগুলো পার্থক্য তৈরি হচ্ছে। এই পার্থক্য তো থাকবেই, লড়াইটাও চলবে।
ওকে ঠিক আছে, ও ঠিক আছে।
আমরা মনে করি যে একমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র আহ সত্যিকার ইনসাফ কায়েম করতে পারে।
হুম
ফলে সেই যে ইনসাফের ধারণা সম্পর্কে আহ
না, আমরা কিন্তু আমরা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র হইলেও সাংঘাতিক রকম বেইনসাফি কার্যক্রম করতে দেখি। আমি এখন যে দেশটাতে, হ্যাঁ মানে গণতান্ত্রিক রাষ্ট্রের বেইনসাফ আরো অনেক বড় বড় বেইনসাফ।
সেটা করছে, মানে সেটা তো করছে, সেটা তো আমি অস্বীকার করছি না। সেটা কতটা গণতান্ত্রিক রাষ্ট্র সেই প্রশ্ন আপনি তুলতে পারেন।
আমি যে রাষ্ট্রটার মধ্যে বসে রয়েছি, যে বা রাষ্ট্র বসে রয়েছি, সে আমেরিকা এক গণতান্ত্রিক রাষ্ট্র, আরেক আরেকটা রাষ্ট্র থেকে তুলে নিয়ে আসতেছে।
হ্যাঁ, সেটা আরেকজনকে তুলে নিয়ে আসতেছে, আরেকটা রাষ্ট্র, আরেকটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসছে।
এবং খোদ ইসরায়েলের মধ্যে খোদ খোদ ইসরায়েলের মধ্যে সাংঘাতিক গণতন্ত্র আছে, খোদ ইসরায়েলের মধ্যে অনেক গণতন্ত্র আছে হাওয়েভার, এবং তাদের এটার মধ্যে
ফলে এইটা এইটা গণতন্ত্র কিনা, এটা এটা গণতন্ত্র কিনা সেটা তো আমরা প্রশ্ন তুলতে পারি। এটা গণ হ্যাঁ, সুতরাং ফলে গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্র সম্পর্কিত যে প্রচলিত ধারণাগুলো কি চর্চাগুলো আছে সেটাকে একমাত্র আমি গণতন্ত্র বলছি না।
হুম
আমরা গণতান্ত্রিক রাষ্ট্র বলে যে কিছু প্রস্তাব করছি, সেই প্রস্তাবের জায়গাতে আপনি অন্য রাষ্ট্রের প্রেসিডেন্ট তুলে নিয়ে আসা অথবা নিজের দেশে ভোট চালু রেখে অন্য জায়গায় গণহত্যা চালানো প্যালেস্টাইনে, এগুলো কোনোটাই আসলে যে গণতন্ত্রের সাথে যায় না।
হুম হুম
এই জায়গাগুলো আমাদের পরিষ্কার করে আজকে দিনে আনা দরকার যে গণতন্ত্র বলতেও আমরা কি বোঝাচ্ছি।
ওকে,
সেই জন্য আমরা কিন্তু বলি মুক্তিকামী সামাজিক গণতন্ত্র। ফলে আমাদের গণতন্ত্রের কোয়ালিফিকেশন আছে, এই কোয়ালিফিকেশন ছাড়া গণতন্ত্র হয় না।
আপনারা আপনারা আমি আমা।